Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনি ফেসবুকে নতুন কাজ করছেন বা ফেসবুকে নতুন কাজ করতে চান, আপনি ফেসবুকের ভেতরে বিভিন্ন ধরনের রিলস ভিডিও বানান, নিজের ফেসের রিলস ভিডিও বানান, আর ফেসবুকের ভেতরে অন্য যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন আর সেগুলো ফেসবুকের ভেতরে ছাড়েন। আর আপনি এই মুহূর্তে ভাবছেন যে ফেসবুক থেকে আমি টাকা ইনকাম করতে চাই, তাহলে ফেসবুক আমি ঠিকভাবে কাজ করবো কীভাবে, মানে সঠিকভাবে আমি ফেসবুকে কাজ করব কিভাবে, যেখান থেকে সঠিকভাবে কাজ করলে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। আর ফেসবুকে আমি কোন প্ল্যাটফর্মে কাজ করব? ফেসবুকে কিন্তু দুটো প্ল্যাটফর্ম রয়েছে। এক হলো facebook profile, যেখানে পাঁচ হাজার ফলোয়ার্স আপনার এমনিতেই কমপ্লিট হয়ে যাবে, সেখানে কাজ করা ভালো, না facebook page, যেখানে পাঁচ হাজার ফলোয়ার্স আপনার কমপ্লিট থাকে না, প্রথম থেকেই আপনাকে একটা একটা করে ফলোয়ার্স অর্জন করতে হয়, আপনার ভিডিও দেখেই যারা ফলো করবে সেগুলো আপনার একটা একটা ফলোয়ার্স হবে। তো কোথায় কাজ করা ভালো, কোথায় কাজ করলে আমরা অরিজিনাল টাকা ইনকাম করতে পারবো, আর কোথায় কাজ করলে আমাদের ভিডিওতে ভিউজও আসবে, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ফেসবুকে কাজ করার জন্য সঠিক প্ল্যাটফর্ম কোনটা। আর ফেসবুকে যদি আপনি কাজ করতে চান, ফেসবুক পেজকে আপনি গ্রো করবেন কিভাবে, আপনার নিজের ভিডিও ছেড়েও আপনি গ্রো করবেন কিভাবে। আর এই যে কপিরাইটের সমস্যা, মানে বিভিন্ন ধরনের মিউজিক ইউজ করে যারা নিজের ফেসিয়ালে ভিডিও তৈরি করে সেখানে কপিরাইট আসে, তো সেই কপিরাইটের সমস্যাগুলোর সমাধান আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। চলুন শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, সবার প্রথম চলে আসি আমি যে ফেসবুকের ভেতরে কাজ করার জন্য কোন প্ল্যাটফর্মটা আমাদেরকে ভালো। দেখো, যেমন তোমরা জানো যে যদি তোমরা প্রোফাইলের উপরে কাজ করা শুরু করো, পাঁচ হাজার ফলোয়ার্স এমনিতেই কমপ্লিট হয়ে যাবে, কারণ যারা তোমার ফ্রেন্ড থাকে তারা তোমার ফলোয়ার্স হয়ে যাবে। পূরণ করতে হবে তোমাকে ওয়াচ টাইম। তুমি নিজের ফেসে যেমন তেমন ভিডিও ছেড়ে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করে নিতে পারবে। একটা আধটা ভিডিও তোমার অবশ্যই ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে গেলে সেখান থেকে কিন্তু ষাট হাজার মিনিট মানে এক হাজার ঘন্টা তোমার অবশ্যই কমপ্লিট হয়ে যাবে, তাও আবার দু মাসের মধ্যে। আর এটা কমপ্লিট করে দিলেই কিন্তু তুমি ফেসবুক মনিটাইজেশন এনেবেল করতে পারবে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু না থাকলে। মনিটাইজেশন তো তোমার হয়ে গেল facebook profile, কিন্তু তোমার তারপরেও ইনকাম করতে পারবে না, কারণ তুমি যে ভিডিওগুলো ছাড়বে সেগুলো ওই পাঁচশোটা করেই ভিউজ আসবে। তুমি এই মুহূর্তে নিজের প্রোফাইলের উপরে কাজ করে দেখো আর পেজের উপরে কাজ করে দেখো, পেজের উপরে ভিডিও ছাড়বে কুড়িটার বেশি ভিউজ আসবে না, কুড়িটা থেকে তিরিশটা ভিউজ আসবে সেম ভিডিও। আর তুমি ওই সেম ভিডিওটা তোমার প্রোফাইলে ছাড়বে পাঁচশোটা ভিউজ আসবে। আপনার মাথায় তখন এই জিনিসটা লেগে যাবে যে এইখানে প্রোফাইলের উপরে ভিডিও ছেড়ে আমার পাঁচশো ভিউজ আসছে, তাহলে পেজে ভিডিও ছেড়ে আমার লাভ কী হবে? এখানেই কিন্তু নাইনটি পার্সেন্ট ফেসবুক ক্রিয়েটাররা ভুল করে ফেলে যে তারা প্রোফাইলের উপরে বেশি আসক্ত হয়ে কাজ করতে শুরু করে। যদি আপনি ফেসবুকের উপরে পেজ ছেড়ে প্রোফাইলের উপরে কাজ করা শুরু করে দিয়েছেন, তাহলে আপনি বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, ভেবে নিন বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। কারণ এই মুহূর্তে যতগুলো বড় চ্যানেল দাঁড়িয়ে আছে তারা কিন্তু পেজ খুলে দাঁড়িয়ে আছে, কেউ কিন্তু প্রোফাইলের উপরে কাজ করে দাঁড়িয়ে নেই। আপনি যে ওই পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করলেন, আপনার ভিডিও যখন ওই পাঁচ হাজার মানুষের কাছে যাবে, প্রথম প্রথম ওরা হয়তো ক্লিক করে দেখে নেবে, কিন্তু তারপরে আর দেখবে না। আর যখন তারপরে আপনার ওই ভিডিওগুলো দেখবে না, তখন কিন্তু ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কমে যাবে, আর ভিডিওর ওয়াচ টাইম ডিউরেশন কমে যাবে, ভিডিওর রিচ কমে যাবে, সব কমে যাবে। ভিডিওর কমে যাওয়ার পর আপনার ভিডিও কিন্তু আর রেকমেন্ড করবে না ফেসবুক, আর আপনার ওই পাঁচশো ভিউজ বা পাঁচশোর থেকে আরও নিচে কিন্তু ভিউজ চলে আসবে। আর আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন ইনেবল হওয়ার পরেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না, কারণ ফেসবুকে পাঁচশো ভিউজে কিন্তু আপনি কিচ্ছু টাকা ইনকাম করতে পারবেন না। আপনার মিনিমাম চার হাজার ভিউজে এক ডলার দেয় আপনাকে, তাই আপনাকে সবসময় দশ হাজার ভিউজ মিনিমাম নিয়ে আসতে হবে। তাও আবার শর্টসের উপরে হলে তো আর দেখতে হবে না, কুড়ি তিরিশ হাজার ভিউজ আপনাকে নিয়ে আসতে হবে। কুড়ি তিরিশ হাজার ভিউজ যদি আপনি আপনার শর্টসের উপরে না নিয়ে আসতে পারেন, কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ নিয়ে আপনি এক দু ডলার বা তিন ডলার ইনকাম করতে পারবেন ফেসবুকে রিলস ভিডিওর উপরে। লং ভিডিওর উপরে আপনি বেশি ইনকাম করতে পারবেন, কিন্তু রিলসের উপরে আপনি দুই ডলার থেকে তিন ডলার ইনকাম করতে পারবেন, তাও আবার কুড়ি তিরিশ হাজার ভিউসে। এটা আমি নিজে করেও দেখে নিয়েছি যে ফেসবুকের উপরে রিলস ভিডিওর উপরে কিন্তু বেশি ডলার দেয় না, রিলসের উপরে সবসময় কম ডলার দেয়। ফেসবুক বা ইউটিউব রিলসের উপরে ডলার সবসময় কম পাবেন। এবার বন্ধুরা এই ডাউটটা যে আপনাদেরকে ছিল এটা আপনাদের ক্লিয়ার করতে পারলাম যে দেখুন, আপনি যদি প্রোফাইলে কাজ করতে চান বা পেজে কাজ করতে চান, তার মধ্যে বেস্ট হবে আপনার পেজ, কারণ পেজ হলো ইউটিউবের মতো। প্রথম আপনার হয়তো সাবস্ক্রাইবার থাকবে না, পেজেও আপনার ফলোয়ার্স থাকবে না, ধীরে ধীরে আপনি ভিডিও ছাড়বেন, আপনার একটা ভিডিও ভাইরাল হবে, কিছু ফলোয়ার্স আসবে, আবার একটা ভিডিও ভাইরাল হবে, আবার কিছু ফলোয়ার্স আসবে। সেইভাবে আপনাকে ধীরে ধীরে ভিডিও ভাইরাল করতে হবে, আপনার ফলোয়ার্স ধীরে ধীরে এখানে অর্জন হবে। তারা আপনার অরিজিনাল রিয়েল ফলোয়ার্স হবে, তারা আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করেছে, তারা কিন্তু ফেক ফলোয়ার্স নয়। তারা আপনার যখন ফলো করেছে তারা আপনাকে ভিডিও দেখার জন্যই ফলো করেছে। আপনি যখনই ভিডিও ছাড়বেন তারা প্রত্যেকেই আপনার ভিডিও দেখবেই দেখবে মাস্ট, কারণ তারা আপনার নিজের অরিজিনাল ফলোয়ার্স, তারা ফ্রেন্ড ছিল না যে ফলোয়ার্স হয়ে গেছে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম যে কাজ করতে চাইলে পেজই কিন্তু বেস্ট, পেজেই কাজ করবে, পেজ গ্রো হবে ইউটিউব চ্যানেলের মতো, একটু সময় নেবে, পেজ গ্রো হতে অনেক সময় নেয়, পাঁচ মাস ছ মাস সময় নিয়ে নেবে, কিন্তু পাঁচ মাস সময় নিলেও কি হচ্ছে, ফেসবুক গ্রো করে যাবে, তখন আপনি কিন্তু ফেসবুক পেজ থেকে ইনকামও করতে পারবেন, আর আপনার পেজের ভেতরে যে ভিডিওগুলো ছাড়বেন সেগুলোতে ভিউজও আসবে, সেগুলো লং ভিডিও হোক বা শর্ট ভিডিও। এবার বন্ধুরা চলে আসি, আপনি যে এইভাবে নিজের ফোনটা এইভাবে ধরছেন, নিজের ফেসের ভিডিওটা বানাচ্ছেন, এখানে একটা রিলসের জন্য একটা সং দিচ্ছেন, তো এখানে কোনো ধরনের কপিরাইটের সমস্যা রয়েছে কিনা? হ্যাঁ বন্ধুরা, এখানে কপিরাইটের সমস্যা রয়েছে, এখানে একটা কপিরাইটের সমস্যা রয়েছে। আপনি যে মিউজিকটা ইউজ করেন প্রত্যেকটা মিউজিক কিন্তু কপিরাইট ফ্রি হয় না, অনেক মিউজিক আছে কপিরাইট ফ্রি হয়, আবার অনেক মিউজিক আছে যেগুলো কপিরাইটেড মিউজিক হয়। যদি আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাহলে আপনি যদি এইরকম সং দিয়ে ভিডিও বানান তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনার আপনি যে ডলারটা ইনকাম করবেন তার হাফ ডলার কিন্তু মিউজিক কোম্পানির কাছে যাবে, হাফ ডলার আপনার কাছে আসবে, কোনো সমস্যা নেই, আপনি বানাতে পারেন। এই যে রিলসের জন্য আপনি মিউজিকগুলো ইউজ করেন লাইব্রেরি থেকে নেন, সেগুলো ইউজ করতে পারেন। কিন্তু যদি আপনার পেজ মনিটাইজেশন ইনেবল হয়নি তাহলে কিন্তু সমস্যা রয়েছে, আপনার অনেকগুলো ভিডিওর উপরে কপিরাইট আসতে পারে। তো কপিরাইট আসছে বলে আপনি ভিডিও বানানো ছাড়বেন না, এইভাবে ভিডিও বানিয়ে যান, একটা ভিডিও আপনার নিশ্চয়ই ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হয়ে গেলে কিন্তু একটা ভিডিওর ওপরই আপনাকে অ্যাড অন রিলসের সেট আপ দিয়ে দেবে ফেসবুক। যেমনটা আমি আমার অনেকগুলো ভিডিওতেই বলেছি যে আপনি যদি ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলসের সেট আপ পেতে চান, মাল্টিপল ভিডিও ভাইরাল করলে হবে না, আপনাকে একটা ভিডিওই ভাইরাল করতে হবে। একটা ভিডিওতেই এক থেকে দু লাখ ভিউজ দরকার, যেটা আপনার নিজের অরিজিনাল ভিডিও হবে। নিজের অরিজিনাল ভিডিওর উপরে এক থেকে দুই লাখ ভিউজ মারলেই কিন্তু অ্যাড অন রিলসের সেটা পেয়ে যাবেন। অ্যাড অন রিলসের সাথে ইনস্টিম অ্যাডের কোনো সাথ নেই। আপনি ইনস্টিম অ্যাড যদি পেতে চান তাহলে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার্স পূরণ করতে হবে, ষাট হাজার মিনিট পূরণ করতে হবে, তারপরে আপনি ইনস্টিম অ্যাড পাবেন। এটা লং ভিডিওর উপর ক্রাইটেরিয়া। কিন্তু যারা শর্ট ভিডিওর ক্রাইটেরিয়া, মানে ফেসবুকে বেশি তো শর্টস ক্রিয়েটার, লং ক্রিয়েটার খুব কম রয়েছে, লং ক্রিয়েটার খুব কম রয়েছে ফেসবুকের উপরে। যারা ক্রিয়েট করে তারা সব শর্টস আর রিলস ভিডিও। আপনি যে রিলস ভিডিও ক্রিয়েট করবেন সেই রিলসের মধ্যে একটা রিলস অবশ্যই ভাইরাল হওয়া লাগবে। আর একটা রিলস ভাইরাল হয়ে গেলে কিন্তু আপনি অ্যাড অন রিলসের সেটা পেয়ে যাবেন। অ্যাড অন রিলসের সেটা পাওয়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ভিডিওর উপরে বিভিন্ন ধরনের ভিউজ দরকার নেই। কোনো ভিডিওতে এক লাখ ভিউজ এসেছে, কোনো ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউজ এসেছে, অ্যাড অন রিলসের সেটা পাবেন না ভাই, একদম পাবেন না। অ্যাড অন রিলসের সেটা পাওয়ার জন্য আপনার একটা ভিডিওতেই দুই থেকে তিন লাখ ভিউজ আসা লাগবে, আপনি অ্যাড অন রিলসের সেটা পেয়ে যাবেন যদি আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট হয়। তো আশা করি বন্ধুরা এই যে ছোট ছোট জিনিসগুলো, এইগুলোর ব্যাপারে আপনাকে একটু ধারণা দিতে পারলাম যে আপনি কোথায় কাজ করবেন। যদি কাজ করতে চান তো অবশ্যই পেজের উপরেই কাজ করুন, প্রোফাইলে কাজ করে কোনো লাভ হবে না। এবার একটা ছোট্ট সিক্রেট টিপ আপনাদেরকে বলে দিই, যদি ফেসবুক হোক বা ইউটিউব হোক, আপনি কোনো ধরনের সোশ্যাল মিডিয়া সাইটে কাজ করছেন, তাহলে আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে রেগুলারিটি মেনটেন করা লাগবে। যদি যদি রেগুলারিটি মেনটেন না করেন তাহলে কখনোই ফেসবুক গ্রো করাতে পারবেন না, ফেসবুক পেজ গ্রো করাতে পারবেন না ভাই। আজ একটা ভিডিও আপলোড দিলেন, তারপরে দশ দিন পর আবার একটা ভিডিও আপলোড দিলেন, কখনো পেজ গ্রো হবে না, কখনো পেজ গ্রো হবেই না। যদি ফেসবুক পেজ গ্রো করাতে চান তাহলে আপনাকে রেগুলার মানে পার ডে একটা করে ভিডিও আপনাকে আপলোড দিতে হবে। যদি আপনি রিলস আপলোড করেন তাহলে আপনি দুটো তিনটে করে পার ডে রিলস আপলোড দিতেই পারেন, কোনো সমস্যা নেই, খুব শীঘ্রই আপনার পেজ গ্রো হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তো সেটা নিশ্চয়ই কমেন্ট করবেন, আর কোন ধরনের জিনিস জানতে চান সেটাও আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।